হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা খুব খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। এই গরমের মধ্যে আর পারছি না। আর আমার ছেলে দেখুন চোখ দিয়ে জল বার হয়ে যাচ্ছে, ও চুল কিছুতেই কাটবে না। আর এই গরমের মধ্যে এত পরিমাণে ঘামছে, আর মাথার মধ্যে না সব বিনকুড়ি বিনকুড়ি বার হয়ে গেছে। সেই জন্য ও কিছুতে তো সেলুনে গেল না, বাড়িতে আমি ওই দাদাকে ফোন করলাম, ওই জন্য বাড়িতে চলে আসলো। আর ও আমি একদম মানে ওই মেশিন দিয়ে যেমন যতটা ছোটো করা যায়, জাস্ট ন্যাড়া করার আগের মুহূর্ত ওইরকম করে দিতে বলেছি। সেই জন্য ওর সামনে কিছু বলতে পারছে না, মানে ওই কাকুটা এসে গেছে, ওই জন্য চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। কিন্তু কিছু করার নেই বন্ধুরা, এই গরমের মধ্যে না পারা যাচ্ছে না। আর এখানে না আমার গাছে প্রচুর বেল হয়েছে, প্রচুর হয়নি মোটামুটি তাও হয়েছে, কারণ গায়ে গাছটার বয়স অনেক হয়ে গেছে, সেই জন্য বেল ছোট ছোট হচ্ছে, বড়টা বড় আর হয় না। আর এই গাছের বেল আমার কাছে অমৃত, এত কেনা বেল খেয়েছি কিন্তু এই গাছের মতন বেল হয় না। সেই জন্য আমি যখনই এই গাছের বেল হয় সবটাই পাড়িয়ে নিই, পাড়িয়েই নিজেদের জন্য রাখি, কারণ এত ভালো বেল কিনে আপনি পাবেন না। আর এই বেলের শরবতটাই গরমের সময় এত ভালো লাগে, আর এটা শরীরের পক্ষেও ভীষণ ভীষণভাবে উপকারী। যারা বেল খান তারা তো জানতেই পারবেন যে বেলের উপকারিতা কত। আর পুরো ঘেমে আর একদম ঘরে ঢুকে পড়েছি। আর আমার ভয়েসটা জানি না, তখন পাখা চলছিল, ফ্যান চলছিল, ওই জন্য এত আস্তে হয়ে গেছে, আবার ভয়েস দিতে হলো। আর এদিকে মা আছে, আমার মা এসছে, চলে যাবে আজকে, সেই জন্য মার জন্য এই গরমের মধ্যে শরীরটা কারোর খুব একটা ভালো নেই, সেই জন্য আজকে রবিবার হলেও চিকেন হবে না। আর এই যে পাশেই আমার নিম গাছ আছে ছোট্ট একদম, সেখান থেকে নিম পাতা পেড়ে আনলাম। আর নিম পাতা দিয়ে আর শুক্তো হবে, কারণ আমার মা শুক্তো খেতে ভীষণ ভালো লাগে। আর পাতলা শুক্তো, আর যতই উচ্ছে শুক্তো হোক, আমার কাছে নিম পাতার শুক্তোটাই হচ্ছে বেস্ট। আর নিম পাতা শুক্তোটা আমি খুব ভালো বানাই।
স্বপ্নার হ্যাপি ব্লগে আপনাদের অনেক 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 স্বাগত। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, আর আমি গরমে প্রচণ্ড ঘামছি। বাগানে গেছিলাম, দেখলেন বেল পেড়ে আনলাম। এবার যাব আম আর এঁচোড় পাড়তে। আর কালকে কিছু আম পাড়া ছিল, সেইটা এখন চাটনি করবো। চাটনি আর কী কী রান্না হচ্ছে একবার আপনাদের দেখিয়ে দিই, দাঁড়ান।
আর এখানে কলমি শাক ভাজা হচ্ছে। আর আজকে তো মাংস হবেই না, কারণ শরীরটা ভালো নেই, সেই জন্য মাছের ঝোল, একদম পাতলা একটা মাছের ঝোল বানাচ্ছি, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, রাঙা আলু দিয়ে, আলু দিয়ে, আর কপিস মাছ ভাজা রেখেছি, পেটি ছিল সেই পেটি কটা ভাজা রেখেছি। আর একটু ঝোল বানাবো, আর একটু টমেটোর পেস্ট আমি সব তরকারিতে একটু পাতলা করে দিই, না হলে তরকারির টেস্ট হয় না। আর এখানে চাটনি হওয়ার জন্য আমগুলো কেটে রেখে দিয়েছি।
আর ভাত অলরেডি হয়ে গেছে, ভাত নামিয়ে রেখে এসছি। আর ঘরে পাতা দই তো আছে। আর শুক্তোটা দেখুন একদম পাতলা, আর নিম পাতার শুক্তোটাই আমার বেস্ট লাগে। যতই আপনি কষিয়ে করেন শুক্তো, আমার পাতলা সাদা মাটা শুক্তোটাই খেতে খুব ভালো লাগে। আর এখানে মাছের ঝোল ফুটছে, বেগুন দিয়েছি, ডাঁটা দিয়েছি, রাঙা আলু দিয়েছি, এমনি আলুও দিয়েছি দিয়ে। আর মাছের পিসগুলো খুব বড় বড় নিয়ে এসছে, সেইগুলো সেই জন্য গুনে গুনে মাত্র পাঁচ পিস করেছি, কারণ এখন না ঝোল মানে রাখলে থাকছে না, আর সেটা ভালোও লাগছে না দুবার খেতে, সেই জন্য অল্প অল্প করেই রান্না বানাচ্ছি। আর এখানে চাটনি, আমের চাটনি হয়ে এসছে। আর দেখুন আমের চাটনিটা বরাবরই আমার সবাই আমরা একটু পাতলা পছন্দ করি, মানে সেই পাতে না বাটিতে করে চুমুক দিয়ে খাওয়ার মতো চাটনি, এই চাটনিটাই বাড়িতে সবাই পছন্দ করে। আর এখানে ঝোল হয়ে গেছে। আর আজকের মা চলে যাবে, মনটা আমার ভীষণ খারাপ, সেই জন্য মা চলে যাবে বলে বাগানে গেলাম একটা এঁচোড় পেড়ে দিতে মার জন্য। মার গাছ আছে কিন্তু মার তো সেই পুরনো বাড়িতে আছে মার সব গাছ, মা এখন যেখানে থাকে সেখানে কোনো গাছই নেই, সেই জন্য মাকে একটা এঁচোড় দিলাম। আর মেয়ে যখন শ্বশুরবাড়ি আসে মাও যেমন গুছিয়ে গুছিয়ে দেয়, আর আমারও তো ইচ্ছা হয় মা যখন চলে যাবে কিছু বাড়ির ঘর মানে গাছের জিনিস দিতে, সেই জন্য আম পেড়ে আনলাম কিছু। মার আম গাছ প্রচুর আছে কিন্তু গ্রামে সেগুলো মাও পাড়াবে, মা যখন পাড়াবে আবার আমাকে দেবে। মা আবার আচার বানিয়ে দেয়, কারণ আমার ছেলে মেয়ে আচার খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য মা এমনি আম খুব একটা দেয় না। মা এই কিছুদিন আগে কুলের আচার বানিয়ে দিয়েছে আমাকে, অনেকটা কুলের আচার বানিয়ে দিয়েছে। আবার এই বলছে আম পাড়া আম পাড়াতে যাবে আমাদের পুরনো বাড়িতে, সেখান থেকে যখন আম পেড়ে আনবে আমার জন্য আচার বানিয়ে দেবে, কারণ আমার ছেলে মেয়ে আচার খেতে ভীষণ ভালোবাসে। আর আমি আমার মায়ের জন্য এইগুলো কাঁচা আম দিলাম চাটনি খাওয়ার জন্য, তাও আমি পারতে পারলাম না, কারণ আমি গাছটা না এত উঁচু আর গাছে তো খুব একটা হয়নি। আর মার ব্যাগ গোছানোর জন্য আমি বসে পড়েছি এখানে গুছিয়ে দেওয়ার জন্য, ব্যাগে সব গুছিয়ে দিলাম। মাও যেমন আমি যখন আসি না বাপের বাড়ি থেকে, মাও কোনটা দিলে ভালো হয় মানে অনেক কিছু আমাকে গুছিয়ে গুছিয়ে দেয়, সেই জন্য আমি আজ আমিও আজকের বসে পড়লাম মার জন্যে গুছিয়ে দিতে। গুছিয়ে দেবো আর কি, আমার গাছেরই যে জিনিসগুলো ছিল মোটামুটি, ওই এঁচোড়টা ছিল, আর কটা বেল পাড়াতে পেরেছি সকালবেলা, সেই জন্য কটা বেল দিয়ে দিলাম আর আম, আর কিছুই দেওয়ার মতো নেই। আর জামরুল গাছের থেকে জামরুল হয়েছে, কিন্তু সেই মুহূর্তে না গাছে তোলার লোক পাচ্ছিলাম না, অল্প কিছু জামরুল হয়েছে দেখছি। আমাদের গাছটায় দুবার করে জামরুল হয়, কিন্তু সেদিন কাউকেই খুঁজে পাচ্ছি না পাড়ানোর জন্য, সেই জন্য জামরুল আর দিতে পারলাম না। এই বেল দিয়ে দিলাম আর আম দিয়ে দিলাম।
আর এঁচোড়টা দিয়ে দিলাম, মাকে বললাম চিংড়ি মাছ দিয়ে ভালো করে বানিয়ে বাবুকে খাইও আর তুমি খেও। আর মা চলে যাবে, মারও এক সপ্তাহ ধরে ছিল তো, মারও ভীষণ মন খারাপ আর আমারও মন খারাপ দুজনার। আর আমার ছেলে মেয়ে আমার মা আসলে এত ভালোবাসে, এত ভালোবাসে, মাকে একদম দিতে মানে যেতে দেবে না। আর কিন্তু পড়াশোনার তো ক্ষতি হয়, মা আসলে না একদম ছেলেটা তো পড়তে যেতেই চায় না, সেই জন্য ওর মা দিদুন আসলে ওর খুব মজা, দিদুনকে খালি আটকে রেখে দেবে। আর আমার মা না একটু পায়ে ব্যথা আছে, সেই জন্য আমি বললাম, ওর মা আমার গাড়ি পাঠিয়েছিলাম মাকে আসার দিন, আবার মানে গাড়ি করেই মাকে দিয়ে আসলাম। আর এই যে যাওয়ার সময় মা খুব কাঁদছে, মনটা খারাপ হয়ে যায়। আমি বলছি সামনে আমাদের বিয়ে বাড়ি আছে, আমার মামার ছেলের বিয়ে, আমি বলছি যাবো, কিন্তু মার মনটা ভালো লাগছে না, মার খালি চোখে জল এসে যায়। আর মা সবার থেকে আমাকে একটু বেশি ভালোবাসে, আমার মনে হয় যে আমাকে একটু বেশি ভালোবাসে আমার মা। আর সবার জানি না, হয়তো আবার সব ভাই বোন শুনলে রাগ করবে, কিন্তু আমাকে আমার মনে হয় আমার মা আমাকে বেশি ভালোবাসে। আর এই যে আমার মা উঠে পড়লো গাড়িতে, এক ঘন্টা মোটামুটি লাগবে, এক ঘন্টার মধ্যে আমার মা পৌঁছে যাবে। আর মা চলে যাবার পর আমি যাব একটু পার্লারে, কারণ আমার ওই সামনের বুধ এই সামনে বুধবার হচ্ছে আমার মামার ছেলের বিয়ে, ওই জন্যে মা দুদিন আগে চলে গেল। আর আমি যাব বুধবারেই আমি যাব, কারণ এই গরমের মধ্যে আগে থেকে আর যাব না, বুধবারেই আমি যাব। আর আমি এখন চলে এসেছি, এই বোনটাকে ফোন করলাম যে বাড়িতে একটু আসার জন্য, বললো ও শরীরটাও ভালো নেই গরমে, দিদি তুমি চলে আসো। সেই জন্য আমি চলে গেলাম ওর বাড়িতে আইব্রু করতে, আর পুরো মুখটা একটুখানি মানে থ্রেড করব, আমার প্রচণ্ড হেয়ার হয়, প্রচণ্ড হেয়ার হয়, হেয়ারগুলো রিমুভ করব। আর ও বললো দিদি একই দিনে তুমি ফেসিয়ালটা করো না। আর দেখছেন গোটা বার হয়ে গেছে আমার, পুরো গাল লাল লাল হয়ে গেছে।
আইস আইস লাগাতে হবে যাতে একটু র্যাশ মতো উঠে যায়, রেড রেড রেডনেস।
হ্যাঁ, এই রেড রেড হয়ে গেছে, হয়ে গেছে, এই রেডনেসগুলো একদম কমে যাবে, ওই জন্য একটু আইস ঘষছি।
হ্যাঁ, হুম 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 হুম।
কতক্ষণের পর কমবে ওটা? আধ ঘন্টা, আধ ঘন্টার পর।
মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা পর কমে যাবে। হুম হুম হুম।
আর ও আমার জন্য এখন অরেঞ্জ জুস বানিয়ে নিয়ে এসেছে। গরমে এটা এক এত বড় একটা দিয়েছে, আমি খেতে পারবো কি জানি না, এতটুকু হাফ করো।
না না, পারবো।
তাহলে আজকের এখানেই শেষ করছি। এটা আমার পুরো রেড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? পুরো ভিডিওটা এখানেই শেষ করছি। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। বিয়ে বাড়ি পরপর আমার অনেক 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 কটা বিয়ে বাড়ি আছে, পরপর সব বিয়ে বাড়ি দেখতে থাকবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, পাশে থেকে যাবেন।
আর আপনারাও খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এই গরমের মধ্যে। টাটা।